আরে এত চিৎকার দিচ্ছেন কেন? যান, আপনার দাঁত আর তুলব না, দিন 40 টাকা দিন।
40 টাকা কেন? সাইনবোর্ডে তো লেখা আছে মাত্র 2 টাকায় দাঁত তোলা হয়।
কিন্তু আপনার চেঁচানি শুনে আমার 19 জন রোগী পালিয়ে গেছে। তাদের একটা করে দাঁত তুললেও আমি পেতাম 38 টাকা। দিন 40 টাকা দিন, দিন 40 টাকা দিন।
ডাক্তার সাহেব, এই ওষুধগুলো খেলে আমার অসুখ সারবে তো?
আস্তে আস্তে সেরে যাবে।
তাহলে আমি আসি স্যার।
আরে আমার ফিটা দিয়ে যান।
ওটাও আস্তে আস্তে দিয়ে যাব, ওটাও আস্তে আস্তে দিয়ে যাব।
আরে boltu সাহেব, বলেছি না 1 বছরের শিশু যা খায় তাই খাবেন।
কিন্তু পেরে উঠছি না তো।
মানে কি? কি কি খাচ্ছেন?
এই তো বাচ্চাদের দেখে দেখে মাটি, জুতার ফিতা, কাগজ ইত্যাদি।
এই যে আপনারা সবাই দেখুন, এই যে আমি বোতলে একটা পোকা ঢুকালাম, তারপরে এই সিগারেটের ধোঁয়া, আর কি হলো, পোকাটা মরে গেল। এ থেকে আপনারা কি শিখলেন?
এ থেকে আমরা শিখলাম সিগারেট খেলে পেটের সব পোকামাকড় মারা যায়, পেটের সব পোকামাকড় মারা যায়।
আরে boltu সাহেব, আপনার তো যমজ বাচ্চা হয়েছে।
হে হে, হবেই তো। আমার বউ বাচ্চা পেটে নিয়ে challenge 2, Aashiqui 2, Dabangg 2, Jannat 2, Paglu 2 film দেখছে।
ওরে বাবা, ভাগ্যিস আপনার বউ বাচ্চা পেটে নিয়ে তুফান ছবিটা দেখে নাই, তুফান ছবিটা দেখে নাই।
ডাক্তার সাহেব, আমি একটা কলম গিলে ফেলেছি।
এবার কিছু কাগজ গিলে ফেলেন।
কেন ডাক্তার?
আরে কলম গিলেছেন, কাগজ গিলার পরে কবিতা, গল্প, উপন্যাস বের হয়ে আসবে।
ডাক্তার সাহেব, করোনা টেস্ট করাবো, কত টাকা লাগবে?
3500 টাকা।
হ্যাঁ, এত টাকা? আচ্ছা
এই কে কোথায় আছিস? আমার করোনা টেস্ট করতে হবে এখনই।
আচ্ছা, ডাক্তার সাহেব কি কোয়ারেন্টাইনে আছেন নাকি ডাক্তারখানায়? কেন, তিনি তো কোয়ারেন্টাইনে যাননি, চেম্বারে আছেন, সুস্থ আছেন। হ্যাঁ, নিশ্চিত হওয়া গেল, টাকাটাও বেঁচে গেল। ডাক্তার যেহেতু নেগেটিভ, তার মানে আমিও নেগেটিভ।
সর্বনাশ, আপনার দাঁতের মাঝে বিরাট একটা গর্ত হয়েছে, বিরাট একটা গর্ত হয়েছে।
আরে ডাক্তার সাহেব, দুইবার বলার দরকার নেই, একবারেই বুঝতে পেরেছি।
আরে boltu সাহেব, দুইবার বলিনি, একবারই বলেছি।
কিন্তু আমি তো দুইবার শুনলাম।
boltu সাহেব, আসলে আপনার দাঁতের গর্তটা এত বড় যে সেখান থেকে প্রতিধ্বনি হয়ে দুইবার শোনা গেছে, প্রতিধ্বনি হয়ে দুইবার শোনা গেছে। আমি অত্যন্ত দুঃখিত boltu সাহেব, আপনার জন্য দুটো খবর আছে, একটা খারাপ খবর আর একটা খুবই খারাপ খবর।
হ্যাঁ, কি খবর বলুন?
আপনার পরীক্ষা নিরীক্ষার ফলাফল বলছে আপনি মাত্র 24 ঘন্টা বাঁচবেন।
হ্যাঁ, এর চেয়েও খারাপ খবর আর কি হতে পারে?
আরে এই প্রথম খবরটা দেওয়ার জন্য আমি আপনাকে গতকাল থেকে খুঁজছি, আমি আপনাকে গতকাল থেকে খুঁজছি।
ডাক্তার সাহেব, আমার পেটে গ্যাসের অনেক সমস্যা, কিন্তু ভালো দিকেই যে আমার গ্যাসের গন্ধও হয় না, আওয়াজও হয় না। এখানে বসে আমি 15 থেকে 20 বার গ্যাস ছেড়েছি, কিন্তু কেউই টের পায়নি।
এই ওষুধটা খান আর এক সপ্তাহ পরে আসবেন।
এ কি ওষুধ দিলেন ডাক্তার সাহেব? আমার গ্যাসে এখনো আওয়াজ নেই, কিন্তু জঘন্য গন্ধ বের হয়।
গুড, আপনার নাক ঠিক হয়ে গেছে। এখন আপনার কানের চিকিৎসা করতে হবে। এখন আপনার কানের চিকিৎসা করতে হবে।
ডাক্তার সাহেব, আমি ঘোড়ার মতো কাজ করি, গরুর মতো খাই, কুকুরের মতো ক্লান্ত হয়ে পড়ি, কি করব বলেন তো?
হ্যাঁ, আমি কিভাবে বলবো? আমি তো পশুর ডাক্তার নই, আমি তো পশুর ডাক্তার নই। boltu সাহেব, আপনার জন্য দুটো খবর আছে, একটা ভালো একটা খারাপ। কোনটা শুনতে চান?
তাই নাকি? খারাপটাই আগে শোনা যাক।
খারাপ খবরটা হলো আপনার দুটো পাই কেটে বাদ দিতে হবে।
হ্যাঁ, আর ভালো খবর?
ভালো খবরটা হলো পাশের বেডের ভদ্রলোক আপনার পা থাকবে না শুনে আপনার জুতো জোড়া কিনে নেবেন বলেছেন। কিরে boltu, তোর মন খারাপ কেন? আরে বল বল, মনে কর আমি তোর বন্ধু, বল।
আর বলিস না ভাই, গতকাল আমারটা নিয়ে বের হয়েছিলাম, তোরটা দেখে ফেলেছে, তারপর ঘরে এমন মাইরটা না দিল।
এই boltu, তুই সব সময় এত বেশি বুঝিস কেন রে? তোর কি ধারণা তুই আমার চেয়ে বেশি জানিস? মনে রাখিস, আমি কিন্তু তোর বাবা। বাবারা সব সময় ছেলেদের চেয়ে একটু বেশি জানে, বুঝলি?
আচ্ছা তাই নাকি? আচ্ছা বলো তো, বাষ্পীয় ইঞ্জিন কে আবিষ্কার করেছিল?
হে হে, জেমস ওয়াট। কেন?
তো তার বাবা কেন পারেনি? তো তার বাবা কেন পারেনি?
এই boltu, এই অবেলায় কোথায় যাচ্ছিস?
সাইকেলে করে একটু ঘুরে আসি বাবা।
সারাদিন শুধু সাইকেল সাইকেল, কেরিয়ার নিয়ে কিছু ভাবছিস?
হ্যাঁ বাবা, মানে একবার ভেবেছিলাম, দোকানেও গিয়েছিলাম, কিন্তু যা দাম।
কি যা তা বলছিস?
সত্যি বলছি বাবা, সাইকেলের পিছনে কেরিয়ার লাগালে সাইকেল কেমন যেন খ্যাত খ্যাত করে। তাছাড়া এই যুগে কেরিয়ারওয়ালা সাইকেল চলে না।
কিরে boltu, আমার এই দাড়ি কামানোর ব্রাশটা শক্ত হলো কিভাবে? সকালে তো দিব্যি নরম ছিল, তুই নিশ্চয়ই কিছু করেছিস।
না বাবা, দুপুরে যখন ব্রাশটা নিয়ে আমি জানালাটা রং করলাম তখনও তো ওরকম নরমই ছিল, তারপরে কি হয়েছে আমি তো জানি না।
কিরে boltu, আজ স্কুলে দুষ্টামি করিস নাই তো?
না বাবা, ক্লাসে আজ পুরোটা সময় বেঞ্চের উপর দাঁড়িয়েছিলাম, দুষ্টামি করার সুযোগই পাই নাই, দুষ্টামি করার সুযোগই পাই নাই।
কিরে boltu, তোর না আজ রেজাল্ট দিচ্ছে,
হ্যাঁ বাবা, দিছে তো।
তো কি পাইলি?
জিপিএ 5।
এর মানে কি?
জিতে গোল্লা, পিতে পাইছি, এতে আমি, 5 মানে 5 সাবজেক্টে, 5 মানে 5 সাবজেক্টে।
বুঝলি boltu, এক জায়গায় বারবার যেতে নাই, আদত থাকে না।
ঠিকই বলেছো বাবা, সেই জন্যই তো আমি প্রতিদিন স্কুলে যেতে চাই না, অথচ মা আমাকে পিটিয়ে পিটিয়ে স্কুলে পাঠায়।
এই boltu, আমাকে হারিয়ে ফেলেছিস, তার নাম ধরে ডাকছিস কেন? হ্যাঁ, বাবা বলে ডাকতে পারিস না? বাবা বলে ডাকলেই তো আমি শুনতে পারি।
হ্যাঁ, আমাকে বোকা ভেবেছো? বাবা বলে ডাকি আর মেলা সব লোক ছুটে আসো।
কিরে boltu, পরীক্ষা কেমন হলো?
একটা প্রশ্ন ভুল হয়েছে বাবা।
তাই নাকি? বেশ বেশ, বাকিগুলো?
আরে বাকিগুলো তো লিখতেই পারিনি, বাকিগুলো তো লিখতেই পারিনি।
Boltu, লেখাপড়ায় তুমি বেজায় খারাপ করছো। কাল তোমার বাবাকে স্কুলে আসতে বলবে, তার সাথে পরামর্শ করতে হবে।
কিন্তু তার জন্য তো ফি লাগবে স্যার।
কি ফি? কিসের জন্য?
স্যার, আমার বাবা তো উকিল, ফি ছাড়া এক বিন্দু পরামর্শ দেন না।
এই যে রনি, এই ম্যাপে দেখাও তো আমেরিকা কোথায়?
এই যে স্যার।
Good good. এই যে boltu, বলতো আমেরিকা কে আবিষ্কার করেছেন?
রনি স্যার।
বলতো boltu, উভয়চর কাকে বলে?
স্যার, যা জলে ও স্থলে উভয় জায়গায় চলতে পারে তাকেই উভচর বলে।
Very good. তাহলে এবার একটা উভয়চর প্রাণীর উদাহরণ দে।
হাঁস স্যার। আচ্ছা স্যার, আপনার মাথায় এত বড় টাক কেন?
তবে রে boltu.
স্যার, এটা মুখে বললেই তো হতো, শুধু শুধু প্র্যাকটিক্যাল দেখাতে গেলেন কেন? হ্যালো বন্ধুরা, আমি তোমাদের প্রিয় boltu. আমার মজার মজার সেরা জোকস পাবে শুধু এখানেই, তাই নতুন হলে চটপট এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। আপডেট পেতে বেল বাটনে ক্লিক করে দাও।